আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৌভাগ্যের প্রতীক চারটি। বলেন, সৌভাগ্যের প্রতীক কয়টি? আবার বলেন, সৌভাগ্যের প্রতীক কয়টি? চারটি। এক নম্বর আলমারআতু সালিহা, যার স্ত্রী ভালো সে ভালো, স্ত্রী ভালো তো আপনি সৌভাগ্যবান। দুই নম্বর ওয়াল জারুস সালিহ, যার প্রতিবেশী ভালো সেও সৌভাগ্যবান। প্রতিবেশী ভালো থাকলে ভালো না ভালো না খারাপ? নাহলে তো প্রতিদিন গন্ডগোল হবে। তিন নম্বর আল মাসকানুল ওয়াসি, ঘরটা প্রশস্ত, বাড়িটা একটু কি হয়, প্রশস্ত হয়, সে হলো সৌভাগ্যবান। চার নম্বর আলমার কাবুল হানি, যার বাহনটা ভালো, প্রাইভেট কার আছে, এ একটু ভালোভাবে চলতে পারে কি পারে না? কারণ ভালো একটা গাড়ি থাকলে আপনাকে তো লোকালে উঠতে হবে না, বুঝা যাচ্ছে? হালাল ভাবে এই জন্য টাকা উপার্জন করা দরকার আছে। তাহলে আপনি আপনার স্ত্রীকে ওই লোকাল বাসে নিয়ে যেতে হবে না। লোকাল বাসে গেলে পর্দা ঠিক থাকে? কথা বলে না, পর্দা ঠিক থাকে? আপনার আমার স্ত্রী অসুস্থ হলো, কেবিন ছাড়া যদি আমরা হসপিটালে ভর্তি করি তাহলে পর্দা ঠিক থাকবে? থাকবে না। এই জন্য টাকা পয়সা হওয়ার দরকার আছে কি নাই? কিন্তু সেটা কি হালাল না হারাম? আহ হালাল। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। অর্থের দিকে যাচ্ছি না, অর্থ যে উপার্জন করা দরকার এগুলোর উপর অনেক হাদিস আছে, আমার আলোচনা আছে এটার উপরে। অর্থ উপার্জন দরকার, ঠিক আছে, যাই হোক ওদিকে যাচ্ছি না। তাহলে সৌভাগ্যের প্রতীক কয়টা? এক নম্বর, ভুলে গেছেন, সৌভাগ্যের প্রতীক কয়টা? চারটা। এক নম্বর কি? ভালো স্ত্রী। দুই নম্বর ভালো প্রতিবেশী। তিন নম্বর প্রশস্ত ঘর। চার নম্বর ভালো বাহন মানে গাড়ি। মনে থাকবে? ওয়ারবাউম মিনাশ শাকাওয়া, দুর্ভাগ্যের প্রতীক চারটি আল্লাহর রাসূল বলেন। আলমারআতু সু, এক নম্বর খারাপ স্ত্রী। স্ত্রী যদি খারাপ হয় তাহলে আপনিও দুর্ভাগা, আমিও দুর্ভাগা। আমার স্ত্রী যদি খারাপ হয় আমার অবস্থা ভালো না খারাপ? ওয়াজ করে যাব রাতে, যাওয়ার পরেই গন্ডগোল। কি বলেন? যাওয়ার পরেই গন্ডগোল। তখন আমি কি ভালো থাকবো না খারাপ থাকবো? খারাপ। আল জারুস সু, খারাপ প্রতিবেশী। সকালে উঠলাম, ওঠার পরেই তার সাথে আরেক গন্ডগোল, তাহলে আমার জীবন কি তেনা তেনা হয়ে যাবে। আলমাস কেন জয়িক, আর ঘরটাও কি সংকীর্ণ। সন্তান কয়েকটা হয়ে গেছে কিন্তু ঘরটা এখনো কি হয় নাই, বড় হয় নাই। তাহলে কি আমি দুর্ভাগা না সৌভাগ্যবান? দুর্ভাগা। আর মারকাবুস সু, খারাপ যানবাহন। আমার বাহন যদি প্রাইভেট কার না হয় তাহলে এখানে আসতে আমার লাগবে হলো আট ঘন্টা।
কি বলেন? আর এখন আসছে মাত্র চার পাঁচ ঘন্টায় চলে আসছে। তাহলে থাকা দরকার, কি বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আসেন আরেকটা হাদিস শুনেন, সুনানে ইবনে মাজার আঠারোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাম্মা নাযালা ফিল ফিজ্জাতি মা নাযালা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ এবং চাঁদি বা রূপা, স্বর্ণ এবং রূপা সঞ্চয়ের সমালোচনা করে আয়াত অবতীর্ণ করলেন। ক্বালু আইয়াল মালি নাত্তাখিজ, সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ সঞ্চয় করব? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণ এবং রূপা জমা করতে সমালোচনা করেছেন, তাহলে আমরা কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহর রসুল সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করার কারণে একটু রাগ হয়ে চলে গেলেন। فقال عمر بن الخطاب أنا أعلم لكم ذلك। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে সাহাবীরা শোনো, তোমরা এখনই জিজ্ঞাসা করো না কেন, একটু পরে জিজ্ঞাসা করতে, কেবলই তো আয়াত অবতীর্ণ হয়েছে, পরে জিজ্ঞাসা করা যায় না? ঠিক আছে, আমি আল্লাহর রসুলের কাছ থেকে তোমাদের ব্যাপারে এটা জিজ্ঞাসা করব, করে তোমাদেরকে জানিয়ে দিব। ফাআউদা আলা বাঈরিহিম, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহন নিয়ে আল্লাহর রসুলের পিছনে পিছনে চলে গেলেন। ফাদরাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলকে কিছু দূর গিয়ে পাইলেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আনা ফি আসরিহি, আমি ওমর ইবনুল খাত্তাবের পিছনে ছিলাম। এখন আল্লাহর রসুলকে ওমর ইবনুল খাত্তাব বললেন, ইয়া রাসূলুল্লাহ আইয়াল মালি নাত্তাখিজ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কোন সম্পদ সঞ্চয় করব? আল্লাহর রাসূল বললেন, লিয়াত্তাখিয আহাদুকুম কলবান শাকিরান ওয়া লিসানান যাকিরান ওয়া যাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরাহ। হে ওমর শোনো, তোমাদের কেউ যদি সম্পদকে সঞ্চয় করতে চায়, সে যেন তিনটা সম্পদ সঞ্চয় করে। কয়টা বলেন? কয়টা? তিনটা। এক নম্বর কলবাং শাকিরান, এক নম্বর কৃতজ্ঞ অন্তর। এক নম্বর সম্পদ কি? কৃতজ্ঞ অন্তর। বলেন, মানে অল্পতে তুষ্ট হয়ে যায় এমন একটা অন্তর। আলহামদুলিল্লাহ, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, এরকম যদি একটা অন্তর পেয়ে যান তাহলে আপনি সুখী। সুখ, আমরা সুখ পাই না কেন? আরো লাগবে, আরো লাগবে। এই কারণে আমাদের অন্তরে কি নাই? প্রশান্তি নাই। আল্লাহ রসুল বলেন, এক নম্বর সম্পদ হলো কলবাং শাকিরন, কৃতজ্ঞ অন্তর। কি বলেন?
কৃতজ্ঞ অন্তর। দুই নম্বর ওয়ালিসানান যাকিরান, সর্বদা জিকিরকারী জিহ্বা, সর্বদা জিকিরকারী জিহ্বা, সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা বলবেন, বললে লাভ আছে। জামিআ তিরমিজির চৌত্রিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله العظيم وبحمده غرست له نخلة في الجنة। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার বলল সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, বলেন ওয়া বিহামদিহি, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, সঙ্গে সঙ্গে জান্নাতে একটি খেজুর গাছ লেগে যাবে। কি গাছ? খেজুর গাছ। খেজুর গাছ দরকার নাই, আজোয়া খেজুর খান। কারা কারা খাইছে? আল্লাহ কবুল করুন। তাহলে জান্নাতেও খেজুর গাছ পাওয়া যাবে। এই জন্য সর্বদা জিকিরকারী কি হবে? জিহ্বা হবে। তিন নম্বর, ওয়াজাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা, এমন নেককার স্ত্রী তুমি সঞ্চয় করো যে নেককার স্ত্রী তোমাদেরকে আখিরাতের ব্যাপারে সহযোগিতা করবে, যেই স্ত্রী তোমাকে নামাজের জন্য ডেকে দিবে, যেই স্ত্রী তোমাকে দাড়ি রাখার জন্য উদ্বুদ্ধ করবে, যেই স্ত্রী আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য তোমাকে উদ্বুদ্ধ করবে, যেই স্ত্রী তোমাদেরকে বলবে সন্তানদেরকে আমরা হাফেজ আলেম বানাবো, যেই স্ত্রী আমাদেরকে তাহাজ্জুদের জন্য ডেকে দিবে। কথা বুঝছেন? এমন স্ত্রী দরকার নাই? কার কার দরকার আছে? সবার। আল্লাহ আমাদেরকে কবুল করেন। তাহলে এই হাদিস থেকে বুঝলাম কয়টা সম্পদ সঞ্চয় করব? তিনটা। এক নম্বর কৃতজ্ঞ অন্তর, বলেন। দুই নম্বর জিকিরকারী জিহ্বা না গীবতকারী জিহ্বা? আমরা কি করি? আমরা গীবত করি। আমরা কি করি? গীবত করি। ঘি আছে না ঘি? ঘি খাইতে যেমন মজা, এর থেকেও বেশি মজা গীবত করা। এর থেকেও বেশি মজা কি? গীবত করা। আল্লাহ তাআলা গীবত থেকে হেফাজত করেন, আল্লাহ গীবত থেকে হেফাজত করেন। গীবত করা যাবে না। তাহলে জিকির করবেন সর্বদা। আর তিন নম্বর, ওয়াজাওজাতান মুমিনাতান তুঈনু আহাদাকুম আলা আমরিল আখিরা, এমন নেককার স্ত্রী, মুমিন স্ত্রী, যেই স্ত্রী তোমাদেরকে আখিরাতের ব্যাপারে সহযোগিতা করবে। তাহলে নেককার স্ত্রী দরকার, সবার দরকার। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আরেকটা হাদিস শোনেন।
সুনানে ইবনে মাজার আঠারোশো উনষাট নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزوجوا النساء لحسنهن فعسى حسنهن أن يرضيهن। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শুধুমাত্র নারীদেরকে তাদের সম্পদ দেখে বিবাহ করো না, শুধুমাত্র সম্পদ দেখে নারীদেরকে বিবাহ করো না, কেননা যদি তোমরা তোমাদের স্ত্রীদেরকে তাদের সৌন্দর্য দেখে বিবাহ করো না, কেননা এই সৌন্দর্য তাদেরকে নষ্ট করে দিতে পারে। দিন নাই ভিতরে, দিনদারি নাই, অনেক সুন্দর, তাহলে তো টিকটক করবে, প্রতিদিন একটা দুটা করে ছবি আপলোড দিবে ঘরের, দিবে কি দিবে না? কেননা সৌন্দর্য হওয়া দরকার, কিন্তু তার সাথে দিনদারি থাকলে সে পর্দা করবে, আর যদি দিনদারি না থাকে তাহলে কি করবে? টিকটক করবে, পরকীয়ায় লিপ্ত হবে। এটা তো স্বাভাবিক ব্যাপার। আমার কথা বুঝেন না বুঝেন না? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এরপরে আল্লাহর রাসূল বললেন, ওয়ালা তাযাওয়াজুন নিসাআ লিআমওয়ালিহিন্না ফাআসা আমওয়ালুহুন্না আন তুদগিয়াহুন্না, শুধুমাত্র তাদের সম্পদ দেখে বিবাহ করো না, কেননা এই সম্পদ তোমাদের অবাধ্য করে দিতে পারে। আপনি একজন নারীকে বিবাহ করেছেন, অনেক সম্পদ আছে, কিন্তু তার ভিতরে কি নাই? দিনদারি নাই, আল্লাহ ভীতি নাই, তাহলে এই সম্পদ আপনার স্ত্রীকে আপনার অবাধ্য করে দিবে। কারণ বলবে আমার তো সম্পদ আছে, আমার কি আছে? সম্পদ আছে, সুতরাং তোমার ভার আমি ধারি না। কিন্তু তার মধ্যে যদি কি থাকে, আবার দিনদারি থাকে, তখন স্বামীর আনুগত্য করবে। কি করবে? আনুগত্য করবে। কথা বুঝছেন? এরপরে আল্লাহর রাসূল বলেন, ওয়ালাকিন তাযাওয়াজুহুন্না আলাদ-দ্বীন, বরং তোমরা যখন নারীদেরকে বিবাহ করবা তাদের দিনদারি দেখো। ওয়ালামাতুন খরমাউ সাউদাউ যাতু দীনিন আফযালু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেই নারীকে বিবাহ করবা এই নারীর যদি নাকটা চ্যাপ্টা হয়, কালো বিশিষ্ট হয়ে যায়, ভালো করে বোঝেন নাকটা কি চ্যাপ্টা আবার কুৎসিত, কিন্তু তার মধ্যে যদি দিনদারি থাকে তাহলে এই নারী তোমার জন্য উত্তম। এই জন্য কি দেখতে হবে? বলেন বলেন, আবার বলেন, দিনদারি দেখতে হবে। বুঝে আসছে? আরেকটা হাদিস শুনেন, সহিহ ইবনে হিব্বানের চার হাজার একশত তেষট্টি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, কয় ওয়াক্ত সালাত? আবার বলেন কয় ওয়াক্ত সালাত? দুই নম্বর, শাহরাহা, রমাদানের রোজা রাখবে। কোন রোজা? রমাদানের রোজা রাখবে। তিন নম্বর হাসানাত ফরজাহা, যৌনাঙ্গের হেফাজত করবে, অর্থাৎ পর্দা করে চলবে। চার নম্বর ওয়াত আযাওজাহা, স্বামীর আনুগত্য করবে। চারটা আমল যদি নারীরা করে তারা জান্নাতি। নারীদের জন্য কয়টা আমল? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বর রমাজানের রোজা রাখা, তিন নম্বর পর্দা করা। কি পর্দা? শারঈ পর্দা বলেন না ফ্যাশনেবল পর্দা? আবার বলেন, চেহারা সুন্দর নয় এরপরেও ভালো লাগে দেখতে যদি পর্দা করে। এই পর্দা ভালো করে বুঝেন নাই? এমন পর্দা করলো যে দুনিয়া, অর্থাৎ তার শরীরের সবকিছু দেখা গেল, বুঝা গেল, এই পর্দা পর্দা এটা পর্দা নয়, এটা হলো ধোঁকা, এটা হলো ধোঁকা, এটা হলো শয়তানের আরেকটা ধোঁকা। শারঈ পর্দা করতে হবে, এমন ভাবে পর্দা করতে হবে ভিতরে আছে সুরি না বুড়ি এটা বোঝা যাবে না। বলেন, সুরি না বুড়ি এটা বোঝা যাবে না, এটার নাম পর্দা। এর নাম কি? পর্দা। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ, রমাদানের রোজা, শারঈ পর্দা করতে হবে, স্বামীর আনুগত্য করবে। কি করবে বলেন? স্বামীর আনুগত্য করবে। ওই নারীকে বলা হবে জান্নাতের আটটি দরজাই তোমার জন্য খুলে দেওয়া হলো, যেই দরজা দিয়ে ইচ্ছে তুমি ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। তাহলে স্ত্রী এমন দরকার। তাহলে এক নম্বর গেল হলো নেককার স্ত্রী, কেবল এক নম্বর। আমার এর উপরে তিরিশটা পয়েন্ট আছে, তাহলে বুঝেন কয়দিন সময়, কতক্ষণ সময় লাগতো। এক নম্বর গেল। দুই নম্বর ভালো বাবার ব্যবস্থা করা। খালি মা ভালো হলে হবে না, বাবাকেও ভালো হতে হবে। বুঝে আসছে? জামিয়া তিরমিজির এক হাজার চুরাশি নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا خطب إليكم من ترضون دينه وخلقه فزوجوه وإلا تفعلوا تكن فتنة في الأرض وفساد عريض। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কাউকে কোনো একজন যুবক তোমাদের কন্যাদের ব্যাপারে প্রস্তাব দিল, কোন একজন যুবক তার বাবাকে, মেয়ের বাবাকে প্রস্তাব দিয়েছে, তারদাউনাহু দীনাহু ওয়া খুলুকাহু, এখন বাবার উচিত দেখবে এই যুবকের মধ্যে, এই পুরুষের মধ্যে তার দিনদারি ঠিক আছে কিনা, তার চরিত্র ভালো আছে কিনা। চরিত্র দেখতে বলেছে আর দিনদারি দেখতে বলেছে। কয়টা জিনিস? না সম্পদ দেখতে বলছে, সরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য, কিচ্ছু দেখতে বলে নাই। শুধুমাত্র বলছে তার চরিত্র ভালো কিনা এটা দেখো, তার দিনদারি আছে কিনা এটা দেখো। দেখার পরে যদি হয়ে যায়, ফাজাউইজুহু, সঙ্গে সঙ্গে তোমার কন্যাকে ওই পুরুষের সাথে বিবাহ দিয়ে দাও। স্পষ্ট কথা। এরপরে রসুল কি বলেন দেখেন, ওয়াইল্লা তাফআলু, যদি তোমরা তোমাদের কন্যা সন্তানকে নেককার ছেলের সাথে বিবাহ না দাও, দিনদার ছেলের সাথে বিবাহ না দাও, ওয়াইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিস, অতি সত্বর বিশৃঙ্খলা তোমরা দেখতে পাবে। দুই দিন পর পর তোমার কন্যাকে পিটন দিবে আর বলবে যাও যৌতুক আনো। কি আনবে? যৌতুক আনবে। মদ খেয়ে এসে পিটাবে। মদ খেয়ে এসে কি করবে? পিটাবে। এই মনে থাকবে বিষয়টা। আরেকটা হাদিস বলি। এখন আমরা তো নেককার, কেমন নেককার? স্ত্রীর সাথে কেমন আচরণ হবে? সহিহ বুখারীর তেত্রিশশো একত্রিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استوصوا بالنساء, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ভালো ভালো কথা বলো। কি বলেন? ভালো ভালো কথা বলো, কল্যাণকর কথা বলো, ভালো ভালো উপদেশ দাও। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন সিলাইন, কেননা তোমার স্ত্রীদেরকে তোমার পাঁজর থেকে সৃষ্টি করা হয়েছে। কোন জায়গা থেকে? আবার বলেন, পাঁজর থেকে। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন দিলাইন ওয়া ইন্না আওয়াযা ফি দিলাই আ'লাহু, আর সবচাইতে বাঁকা হাড় হলো উপরের হাড়। পাঁজরের সবচাইতে বাঁকা হাড় কোনটা? উপরের হাড়। এই হাড় থেকে তোমাদেরকে, তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। এখন কি করবেন? এখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো করে শোনেন, ফাইন যাহাবতা তুকিমুহু কাসারতা, তুমি যদি একবারে সোজা করতে চাও, এইভাবে সোজা করতে চাও, তাহলে ভেঙে যাবে। কি হবে? ভেঙে যাবে। ওয়াইন তারাকতাহু, আবার যদি একেবারে ছেড়ে দাও, যা ইচ্ছা তুমি তাই করো, লাম ইয়াজাল আওয়াজা, তাহলে আর কোনোদিন সোজা হবে না। তাহলে কি করতে হবে? ফাস্তাউসু বিন নিসাই, সুন্দর সুন্দর কথা বলতে হবে, পামপট্টি দিয়ে তাদেরকে চালিয়ে নিতে হবে। কথা বুঝছেন? আর যদি স্ত্রীরা যদি একটু বাঁকা না হতো তাহলে সংসার টিকতো না। ভালো করে বুঝেন, আপনাদেরকে বুঝাই। এই যে পাঁজরের হাড় যে বাঁকা, উপরেরটা বেশি, এই পাঁজরের যে উপরের হাড়, এটাই আমাদের হৃদয়কে, হার্টকে কি করে রাখছে? যত্ন করে রাখছে। এখন আপনি যদি এই পাঁজরের উপরের হাড়টাকে সোজা করেন, তাহলে আপনার হার্ট আর থাকবে না, আপনি মারা যাবেন।
ঠিক তেমনি ভাবে আমার আপনার মা বোন যারা স্ত্রী আছে আমাদের, তাদেরকে যদি একেবারে সোজা করতে যান তাহলে সংসার ভেঙে যাবে। কথা বুঝছেন? এই বুঝছেন নাকি? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে এক নম্বর দায়িত্ব ভালো মায়ের ব্যবস্থা, দুই নম্বর দায়িত্ব ভালো বাবার ব্যবস্থা, তিন নম্বর দায়িত্ব বিয়ে হয়ে গেছে, এখন মহারণা আদায় করা। কি করা? আপনার সন্তান যে ভালো হবে এই এখান থেকে ভালো হবে। আপনি তো বিবাহ করেছেন দশ লাখ টাকা মহারণা বাঁচছেন, কিন্তু নিয়ত আছে যে দিব না, তাহলে এই সন্তান আপনার সন্তান, এনা যারও সন্তান হবে। ভালো করে বুঝেন না তো, আপনাদেরকে বুঝাই শোনেন। সূরাতুন নিসার চার নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে স্বাচ্ছন্দ্যে তোমরা তাদের মহারণা দিয়ে দাও। মহারণা যতটুকু দিতে পারবেন ততটুকুই মহারণা দিবেন। আর এটাই বলবেন যে আমার সাধ্য পঞ্চাশ হাজার টাকা, যদি দেন বিবাহ করব, না হলে নাই। আমরা কি করি, দশ লাখ টাকা বাঁধো। কেন? আমি কি ছাড়ার জন্য বিবাহ করি? এর অর্থ হলো ছাড়লে দিতে হবে, না হলে দিতে হবে না। এই এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, আমাদের বাবারা, কন্যা কন্যার মানে নারীদের বাবারা, মেয়েদের বাবাদের ইচ্ছা দশ হাজার টাকা বিশ হাজার কেন, যেন কখনোই সে আমার মেয়েকে ছাড়তে না পারে। আর যদি ছাড়ে তাহলে টাকা দিয়ে দিবে। আমার কথা হলো, তাহলে কি আপনি আপনার কন্যাকে, কলিজার টুকরাকে, যাকে বিশ্বাসই করেন না, তার হাতে দিলেন? দ্বিতীয় নাম্বার কথা, যদি টাকা নেওয়ার উদ্দেশ্য থাকে তাহলে বলবো আপনি তো আপনার কন্যাকে ব্যবসার উদ্দেশ্যে তাকে দিয়েছেন। ভালো করে বুঝছেন? কথাটা কঠিন, বাস্তবতা এটা। এই জন্য নেককার ছেলে দেখবেন, দেখে অল্পের মধ্যেই বিয়ে দিবেন, যেন সেও এটাকে পরিশোধ করতে পারে। বুঝে থাক বুঝছেন আমার কথা? আল্লাহ বুঝার তৌফিক দান করে। চার নম্বর। পাঁচ নম্বর, বিবাহ করলাম, হালাল খাবারের ব্যবস্থা করতে হবে। কি খাবার? কারণ এই খাবার তো যাবে, আপনার যে সন্তান পেটে থাকবে, খাবারটা কি খাবে? হালাল খাবে না, খালি হারাম। তাহলে আপনার সন্তান তো ভিতর থেকে হারাম নিয়ে আসতেছে, বুঝেন? সূরাতুল মুমিনুনের একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রাসূলগণ, তোমরা কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাবার খাও, ওয়া'মালু সালিহা, আর নেক আমল করো। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে বলেন, রাসূলদেরকে বলেন, তোমরা আগে হালাল খাবার খাও, এরপরে নেক আমল করো। সুতরাং আমাদের সবাইকে হালাল খাবার খাওয়া দরকার। সূরাতুল বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারগণ, তোমরা হালাল খাবার খাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু।
মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ যে হালাল খাবার দিয়েছি এটা খাও। ওয়াশকুরু লিল্লাহ, আমার কৃতজ্ঞতা স্বীকার করো, এরপরে আমার ইবাদত করো। তাহলে হালাল খাবারের ব্যবস্থা কয় নম্বর? পাঁচ। ছয় নম্বর, স্ত্রীকে আনার পরে দ্বীনি পরিবেশ দেওয়া। কি পরিবেশ? দ্বীনি পরিবেশ দেওয়া, ছয়। সাত নম্বর, সহবাসের দোয়া পড়া। কিসের সহবাস? এটা তো জানি না আমরা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। খুলে বলতেছি না, যারা বড় তারা বুঝে নেন। সহিহ বুখারীর একশো একচল্লিশ নম্বর হাদিস, عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لو أن أحدكم إذا أتى أهله। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন তোমাদের মধ্যে কেউ তার স্ত্রীর কাছে আসবে তারা যেন বলে বিসমিল্লাহ, বলেন আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। এর অর্থ আল্লাহ আপনার নামেই শুরু করছি, আপনি আমাদের থেকে শয়তানকে দূরে রাখেন, আর আমাদের মিলনের পরে এই মিলন থেকে যেই সন্তান দান করবেন আল্লাহ তাকেও আপনি শয়তান থেকে হেফাজত করবেন। তার যারা আরবি পারবেন তারা আরবি বলবেন, না হলে এই বাংলাটা মুখস্থ রাখেন। আল্লাহ কার নামে শুরু করছি? আপনার নামেই শুরু করছি, আমাদের থেকে এখন শয়তানকে দূরে রাখেন, আমাদের মিলনের পরে যেই সন্তান হবে আল্লাহ তাকেও দূরে রাখেন, তার থেকেও শয়তানকে দূরে রাখবেন। রসুল কি বলেন দেখেন, ফাকুদিয়া বাইনাহুমা ওয়ালাদুন, এই সহবাস থেকে এই মিলন থেকে যেই সন্তান হবে লাম ইয়াদুররহু যালিকা, ওই সন্তানের কাছে শয়তান আসতে পারবে না। বুঝে আসছে? কয় নম্বর গেল? সাত না ছয়? সাত। আট নম্বর, এই যে সহবাস করলেন, এখন আল্লাহর কাছে নেককার ছেলের জন্য সন্তানের জন্য দোয়া করতে হবে। সূরাতুস সাফাতের একশত নম্বর আয়াত, আল্লাহ বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ নেককার সন্তান দান করেন। কি সন্তান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন আল্লাহ নেককার সন্তান দান করেন, নেককার সন্তান দান করেন, নেককার সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ রাব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। সুতরাং আমরাও যদি আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের সন্তানদেরকে আল্লাহর ওলি বানায়া দিবেন। মনে থাকবে? এখন এই যে দোয়া টোয়া সব হচ্ছে, আমাদের স্ত্রীদের পেটে সন্তান আসছে, আসার পরে ধরে নেন পেটেই মারা গেছে। পেটে কি হয়েছে? মারা গেছে। কষ্ট না? আমাদের মা বোনদের কষ্ট না? এই যে কষ্ট, তারা যদি সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাত দিয়ে দিবেন। কাদেরকে? এই মাকে জান্নাত দিবেন। সুনানে ইবনে মাজাহ ষোলোশো নয় নম্বর হাদিস। عن معاذ بن جبل عن النبي صلى الله عليه وسلم قال والذي نفسي بيده إن الثقة لجر أمه بسرره إلى الجنة إذا احتسبته। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন আছে, যেই নারীর পেটের মধ্যে তার সন্তান মারা গেছে, মারা যাওয়ার পরে ওই নারী আল্লাহ তাআলার প্রশংসা করেছে, বলেছে আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছেন, সবর করেছেন। কি করছেন? সবর করেছেন। কিয়ামতের ময়দানে ওই সন্তান, মরে যাওয়া সন্তান, তার নারী দিয়ে তার ওই মাকে পেঁচিয়ে পেঁচিয়ে জান্নাতে নিয়ে চলে যাবে।